ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। Welcome to my channel Sumona lifestyle and family blog. আজকে মহাশিবরাত্রি, আর মহাশিবরাত্রি উপলক্ষে আমি এখন যাচ্ছি গঙ্গা স্নান করতে বাগবাজার ঘাটে। তো বন্ধুরা, যাওয়ার সময় একটু রাস্তার আশেপাশের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে দেখো, রাস্তাটায় খুব একটা বেশি ভিড় নেই। এখন প্রায় সকাল 11:30 বাজে। আর এখান দিয়ে আমরা চলেছি। আর চারিধারে দেখো অনেক যাত্রী রয়েছে, গাছপালা আছে। আর রাস্তার ধারে যে শিব মন্দিরগুলো আছে না, খুব সুন্দর করে সাজানো। এখানে দেখো রাস্তাটাও বেশ ভালোই রয়েছে, সুন্দর করে সাজানো আছে। অনেক কিছু কার্টুনগুলোকে দিয়ে রয়েছে, এলিফ্যান্টস আছে, অ্যানিমালস আছে, বাঘ রয়েছে। তো বাঘটা দেখাতে পারলাম না, একটু এলিফ্যান্টটাই তোমাদের দেখালাম। তো আমরা এগিয়ে চলেছি গঙ্গার ঘাটের দিকে। আর এখন দেখো এখানে এসে পৌঁছেছি আমরা গ্রীষ্মমঞ্চের সামনে। এই গ্রীষ্মমঞ্চটার সাথে না আমার একটা স্মৃতি জড়িয়ে আছে। আমি কলেজ লাইফে একবার কলেজের প্রোগ্রামে এখানে পারফরমেন্স করেছিলাম, খুব আনন্দের ছিল সেই সময়টা। যাই হোক, এই মঞ্চটাকে দেখে আমার একটু ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তাই এখন মঞ্চটার সামনে থেকেও আমরা ক্রস করে এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। আর তোমরাও চলো আমার সাথে। আর রাস্তার দুধারে ছিল অনেক মন্দির, জগন্নাথ, বলরাম, সুভদ্রার মন্দির ছিল, বড় ঠাকুরের মন্দির ছিল, শিব মন্দির, কালী মন্দির, অনেক রকম মন্দির ছিল, দেখালাম না। আর এই যে দেখো, এখন আমরা এসে পৌঁছে গেছি মা গঙ্গার কাছে। এখন গঙ্গার এখানে দেখো একটা বড় লঞ্চ চলছে, আর ছোটো ছোটো নৌকা দু তিনটে আমরা দেখলাম, সে নৌকাগুলো চলছে। আর এখন না পুরো জোয়ার রয়েছে, আর রয়েছে গঙ্গার ঘাটে অজস্র ভিড়। দেখো একটু ভিড়টা দেখলে তোমরা বুঝতেই পারছো প্রচুর পরিমাণে ভিড়, সব লোকই স্নান করতে এসছে। আর এখন তো চলছে প্রয়াগের কুম্ভ স্নান, আর এখানেও গঙ্গা স্নান করে না হয় আমরা মনকে শান্তি করে নিচ্ছি একটু। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার সাথে কি তোমরাও কি একমত? তো এখন দেখো আমাদের স্নান হয়েছে, আর এখানে একটা মন্দির রয়েছে পাশে। এখানে শিব মন্দির আছে, মা তারা আছে, বাবা লোকনাথ আছেন, বজরংবলী আছে, আরও অনেক রকম ঠাকুর রয়েছে। আর এখন দেখো এখানে এই যে পুরোহিত মশাই এখানে তিলক কেটে দিচ্ছে। তো আমিও একটু তিলক কাটার অনেক দিনের শখ ছিল, তো আজকে একটু সেই সুযোগ মতো তিলকের শখটাও পূরণ করে নিলাম। আর এখানে দেখো এই দাদা ভাইয়ের এখন তিলক কেটে দিচ্ছে। তো তারপর আমিও আমার তিলকটাকে ওনার কাছ থেকে দিয়ে কাটিয়ে নেব। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় ভোলে শঙ্করা।
আমাদের তিলক কাটা হয়ে গেছে, তো আমার হাজব্যান্ড এখন তিলক কেটে নিচ্ছে। তবে আমার না অনেক দিনের ইচ্ছাটা আজকে তো খুবই আমার এই শখটা পূরণ হয়ে তো খুব ভালো লেগেছে। আর গঙ্গা স্নান করেও খুব ভালো লেগেছে। গঙ্গা স্নানটাও হয়েছে এত অপূর্ব। তখন গঙ্গা ঘাটটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, কিন্তু আমাদের স্নানের পর অজস্র মানুষের ভিড় হয়ে গেছে। আর আমরা যেখানে ভিড় সেই ঘাটে যাইনি, একটু ফাঁকা জায়গায় করেছি। তো গঙ্গা স্নান করে তিলক কেটে আর এখন মন্দিরে গিয়ে পুজো দিয়েও আমাদের পুরো একদম কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা হব। তো চলো আমার সাথে এখন বাড়ি যাই। বাড়ি গিয়েও আমাদের ঘরে মহাদেব আছেন, তাকে পুজো করব। আর এই যে মন্দির, এই মন্দিরেও আমরা পুজো দিয়েছি। এখানে মা গঙ্গা প্রবাহিত হচ্ছে। আর জলটা আজকে খুব ভালো ছিল, আমরা কিছুটা গঙ্গা জলও নিয়ে আসলাম। আর এখন চলে যাচ্ছি, বাইকে তো উঠে পড়েছি। আর এই যে মা গঙ্গার এখান থেকে এখন আমরা বাড়ির দিকে যাব বলে রওনা দিয়ে দিয়েছি। বাড়ি এসে এখন বাড়ির শিবেরও আমরা পুজো করে ফেলছি। শিবের মাথায় জল দিয়ে নিচ্ছি, মেয়েও দিয়ে নিচ্ছে, সবাই মিলে একসাথে পুজো করে ফেললাম। আমাদের শিব পুজো ব্রত সম্পন্ন হলো।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीममृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीममृतात्।
আর ইনি হলেন আমাদের ঘরের মহাদেবের শিলা, আমরা এখানে পুজো করেছি। আবার লিঙ্গও আছে শিবলিঙ্গতে, এখানেও আমরা পুজো করেছি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीममृतात्।
আজকের মহাশিবরাত্রির তিথিতে শিবরাত্রি ব্রত আমরা কি করে পালন করলাম, আর গঙ্গা স্নান থেকে রাস্তায় যাওয়া থেকে সারাদিনের যা যা করেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর একবার হর হর মহাদেব বলতে ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। আসতে হবে, আসি বন্ধু।